হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে, creamy শ্রিম্প নুডলস। আমি কিভাবে ক্রিমি শ্রিম্প নুডলসটা তৈরি করলাম সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা ভালো মতো মেল্ট হয়ে আসলে দিয়ে দিব আগে থেকে সামান্য মরিচের গুঁড়া আর লবণ মাখানো শ্রিম্পগুলা। শ্রিম্পগুলো আমি ভেজে নিব। শ্রিম্পটা খুব বেশি ভেজে ফেলা যাবে না, এতে করে শ্রিম্পের ভেতরে যে জুসিনেসটা সেটা নষ্ট হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। 4-5 মিনিট ভাজার পর আমি শ্রিম্পগুলো তুলে নিচ্ছি। একই ফ্রাই প্যানে আমি আবার বাটার দিয়ে দিব। সামান্য বাটার দিয়ে সামান্য রসুন কুচি, রসুন কুচিগুলো ভালো মতো ভেজে নিতে হবে। রসুনটা যখন প্রায় ভাজা হয়ে আসবে, খুব বেশি গোল্ডেন ব্রাউন করা যাবে না, তার আগেই এর ভিতরে দিয়ে দিব আমি সামান্য কর্নফ্লাওয়ার। এই রসুনগুলোর সাথে কর্নফ্লাওয়ারটাও আমি হালকা করে ভেজে নেব। এতে করে আমি যেই ক্রিমটা তৈরি করব এতে কর্নফ্লাওয়ারের কোনো গন্ধ থাকবে না। কিছুক্ষণ ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ।
লিকুইড দুধটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে যেন কর্নফ্লাওয়ারগুলো দলা পেকে না যায়, দলা দলা না হয়ে যায়। এক্ষেত্রে দুধটা আস্তে আস্তে দিতে হবে। প্রথমে আমি অল্প দিচ্ছি, তারপর আবার বাকিটা দিয়ে দিলাম। দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স, দিচ্ছি সামান্য লেবুর রস। আমি হালকা করে একটু লেবুর খোসা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি মেশিন দিয়ে স্ট্রেন করা যাবে না, যদি খুব বেশি স্ট্রেন করে তাহলে তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একবারই করতে হবে, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা noodles গুলো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা শ্রিম্পগুলো। শ্রিম্পগুলো দিয়ে আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে এ পর্যায়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। আমি noodles এর মশলাটা দিয়ে দিচ্ছি 2 প্যাকেট। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে দিতে হবে।
সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল যে একটু লবণ দিতে হবে, এই জন্য অল্প করে আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য ব্ল্যাক পেপার। আমি চিজ উপর থেকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজ দেওয়ার পর আর বেশিক্ষণ রাখতে হবে না, 2-3 মিনিট রাখলেই তৈরি হয়ে যাবে আমার ক্রিমি শ্রিম্প নুডলস। দিয়ে দিচ্ছি সামান্য একটু পার্সলে পাতা। আপনারা এভাবে একবার হলেও এই ক্রিমি শ্রিম্প নুডলসটা বাড়িতে ট্রাই করবেন। এভাবে ক্রিমি শ্রিম্প নুডলস বানালে রেস্টুরেন্টে যেয়ে আর খেতে হবে না, আর এটা টেস্ট বেস্ট। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।